সালামু আলাইকুম। এই যে মার্চ মাসের যে শশা প্রজেক্টের একটা সিজন থাকে শশা বোনার, যে শশা তোলার আর কি, যে মার্চ মাসে আসলে শশাটা তোলা যায়। এই শশা তুলতে তুলতে আমরা এই পর্যন্ত <clears throat> রমজানের মধ্যে শশা তোলা হয়েছে অনেক। রমজানের মধ্যে শশা তোলার পরে আজকে প্রায় ষোলো সতেরো রমজান, এই ষোলো সতেরো রমজানের মধ্যেই এসে দেখা গেছে যে গাছের মানে বয়স হয়ে গেছে, গাছের বয়স হয়ে গেছে, গাছ হলুদ হয়ে গেছে, গাছ ওরকম ভাবে আর কি ফলনটা দিতেছে না। আর এরকম ভাবে আমি আপনাদের দেখাই, এই যে এই পাশে এই পাশে এই যে গাছগুলা দেখেন, সবগুলা গাছ হলুদ হলুদ হলুদ, মানে এই যে পাতাগুলো হলুদ, এই যেরকম মারা গেছে। এটা মারা গেছে, এটার কারণটা আসলে এই কি, এটা আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্টে জানাইবেন যে এরকম পাতা হলুদ হয়ে গাছ মারা যাওয়ার কারণ কি। গাছটা আশা করছিলাম আরও কিছুদিন টিকবো, কিন্তু গাছটা এখন আর ওরকম টিকতেছে না। আর এই পাশে এই যে গাছগুলা দেখেন, এই যে গাছগুলা এই যে মারা গেছে, এটা আসলে কারণটা কি আমি বুঝতেছি না। যদি কেউ জানেন কমেন্টে জানাইবেন যে এই গাছ হলুদ হয়ে যাওয়ার কারণ কি, গাছে ফলন কম হওয়ার কারণ কি। এরকম যে প্রথমত যে গাছে ফলন দিছিল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আর এখন গাছের পর্যাপ্ত বয়স হওয়ার আগেই গাছ এই যেরকম মানে হলুদে মারা গেছে। বিশাল এই দেখেন গাছটা, এই যে এই সারির যা আছে সবগুলা গাছই দেখা গেছে যে এই যে এরকম পাতা পোতা নষ্ট হয়ে গেছে। আর এই ফলন পাওয়া হয়েছিল আপনার একবারে নিচে থেকে, এই যে একবারে নিচে থেকে ফলন পাওয়া হয়েছে গাছের, মোটামুটি ভালো ফলনই পাওয়া হয়েছে। কিন্তু গাছগুলা দেখা গেছে টাইমের আগেই মারা গেছে। গাছগুলো আরো কিছুদিন টিকার কথা, এগুলো টিকলো না। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন যে এটা কি কারণে এটা হইল। এটা যদি আপনারা আমাদের জানান।